ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। شجر میں حجر میں تیرے رنگ بو ہے، جدھر دیکھتا ہوں ادھر تو ہی تو ہے۔ گلستاں میں جا جا کے ہر گل کو دیکھا، ادھر بھی تیرے رنگ تیرے ہی بو ہے۔ برگ درختان سبز در نظر ہوشیار، ہر ورق دفتر است معرفت کردگار۔ ও ভাইয়ল, আঁরার উম্মুল মাদারেস আল জামিয়া আহলিয়া হাটহাজারী মাদ্রাসাত আঁরার উগ্গা উস্তাদ আছিল মুরব্বি। অনরা যারা মুরব্বি অল আছন দেইক্কন, পীর সাব হুজুর হিসাবে পরিচিত আছিল, নাম আছিল দে হাফিজুর রহমান। কুতুবে আলম হযরতে শাহ জমিরুদ্দিন সাব রহমতুল্লাহ আলাইহি, কুতুবে আলম শাহ জমিরুদ্দিন সাব হইলে ও ভাইয়ল, আঁরা আবার ন চিনিলে ভুল অইবো। যিবা হাটহাজারীর প্রথম মুরব্বি আছিল, হাটহাজারী মাদ্রাসার মুরব্বি আছিল, যিবা হাটহাজারীর মুরব্বি বানাইয়্যে, যিবার পীর সাব হযরতে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, با مولانا জমিরুদ্দিন نے احمد کے رشیدی بود، فقیہ وقت خود کامل، طبیب درد روحانی۔ با مولانا রশিদ আহমদ কে গঙ্গু، تو گویی بلبل ہندوستانی۔ আলাউদ্দিন, নিজামুদ্দিন, ফরিদুদ্দিন, কুতুবুদ্দিন, یہ پنجتن جانت تیری معین‌الدین اجمیری۔ ای بلبل خوشین خواں لب آہستہ بجنباں، نازک طبع شاہاں تاب سخن ندارد۔ با مولانا রশিদ আহমদ কে গঙ্গু، تو گویی بلبل ہندوستانی۔ ও মুসলমান ভাই বন্ধু অল, যে কুতুবে আলম শাহ জমিরুদ্দিন সাব রহমতুল্লাহ আলাইহির পীর সাব আছিল, হযরতে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। আইয়ন অবাজি, হতান বুঝিবার চেষ্টা গরি। আঁর পীর সাব হুজুর হাটহাজারীর মাওলানা হাফিজুর রহমান সাব হুজুর, মুসলমান, বড় বয়স্ক মুরব্বি অলর ভুতর আছিল, হাটহাজারীর হুজুর তানা এগুন যুন আঁরার মুরব্বি, এই দেশর মুরব্বি বেগ্গুনে চিন্নন, আল্লামা শাহ আহমদ শফি সাব হুজুর রহমতুল্লাহ আলাইহি, ইবাও ফন্না ফইজ্জে পীর সাব হুজুরর হাছে। মুসলমান, তাফসিরর কিতাব ফরাইতো, হুজুরে হনো সময় বলে হাদিসর কিতাব ন ফরায়, মুরব্বি অলত্তু ফুন্নি, হুজুরে বলে হাদিস ন ফরাইতো, আঁরো তাফসির ফইজ্জি, তাফসির ফরাইতো, হুজুরে বলে এক্কান যুক্তি হাডাইতো, মদিনার রাস্তা কঠিন, মক্কার রাস্তা সহজ, মদিনার রাস্তা কঠিন, মক্কার রাস্তা সহজ। এ হতাল্লাই তাফসির ফরাইতো, হনো সমত হাদিস ন ফরাইতো। তাফসির ফরাইবার সমত প্রায় সমত দেইখতাম দে, এ শেয়ার ইবা ফরি ফরিয়েরে হাইনতো, برگ درختان سبز در نظر ہوشیار، برگ درختان سبز در نظر ہوشیار، ہر ورق دفتر است মারফতে কিরদেগার। ও গাছর সবুজ ফাতার মিক্কা চঅদ্দে হুঁশিয়ার, ও গাছর সবুজ ফাতার মিক্কা চঅদ্দে হুঁশিয়ার। আম ফাতা সবুজ, হাট্টল ফাতা সবুজ, কেঁয়াজার সবুজ, লেচু ফাতা সবুজ, সুয়ারি ফাতা সবুজ, নারকোল ফাতা সবুজ, আপেল ফাতা সবুজ, মাতন বাজি, ফাতা বেয়াগ্গুন সবুজ ন না? ওরে সবুজ ফাতার মিক্কা চঅদ্দে হুঁশিয়ার, এক্কান হতা মনত রাইবা, ফত্যেক ফাতায় বুঝাইতো চাদ্দে আল্লাহ উগ্গা আছে। আম ফাতা বেগ্গুন কডইল্লে বানাইয়ে দে হনে? আমার মাতো না। হাট্টল ফাতা বেগ্গুন কডইল্লে বানাইয়ে দে হনে? বাংলাদেশর হাট্টল ফাতার লয় সৌদিয়ার হাট্টল ফাতার লয় বেশ কম নাই। মুসলমান, ইরানর হাট্টল ফাতার লয় জাপানর হাট্টল ফাতার লয় বেশ কম নাই। বর্মার হাট্টল ফাতার লয় ইন্ডিয়ার হাট্টল ফাতার লয় বেশ কম নাই। ওরে বেগ্গুনরে বানাইয়ে দে হনে? মাতো না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আইয়ো না বাজি অদর হতাত আল্লাহ পাকে ফরমার, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। যে সমস্ত বান্দা বান্দি অলে হইয়ে, আঁরার রব আল্লাহ, ফালইন্যা আল্লাহ, রাখইন্যা আল্লাহ, খাবাইন্যা আল্লাহ, মারইন্যা আল্লাহ, শান্তি দইন্যা আল্লাহ, অশান্তি দইন্যা আল্লাহ, মরত ফোয়া দইন্যা আল্লাহ, মাইয়া ফোয়া দইন্যা আল্লাহ, দুনো মিক্কা দইন্যা আল্লাহ, হনো মিক্কা ন দি বউরে জন্মর বাজা বানাইন্যা হন? মুসলমান, সব কিছু বেগ্গিনর মালিক আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহরে রব হইয়ে, সুম্মাস্তাকামু, এই হতার মধ্যে অটল রইয়ে, কচু ফাতার ফানির মতো টলমল ন গরে, কলমার মধ্যে অটল রইয়ে, অটল থাইয়েরে জীবনর হায়াত হাডাইয়ে। মুসলমান, রাইতে যারগই, বন্দা বান্দি যেতে মওতর বিছানাত শুইয়ে, ইমানর উত অটল থাইয়েরে হডে শুইয়ে? মওতর বিছানাত শুইয়ে। আল্লাহ পাকে ফরমার, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমার, বন্দা বান্দি ইমানর উত অটল থাই, মুসলমান, কলমা মতো চলি, যারে মনে হয় তারে সইদা গরন এন ন, যাত্তুন মনে হয় তাত্তে ফোয়া চঅন এন ন, মুসলমান, সইজিদার মালিক হন? ہو جس میں عبادت کا دھوکا، مخلوق کی وہ تعظیم نہ کر، جو خاص خدا کا حصہ ہے، بندوں میں اسے تقسیم نہ کر۔ সইজিদা ইবা হার ভাগ?
আল্লাহর ভাগ 100% ন? আমার ন মাতো কা? সইদা ইবা হার ভাগ? আঁই সইদা ইবা যদি আরেকজনরে দি ফেলাই, হতা বুঝি ফেললে হইদ্দি। ইতে যদি লই ফেলায়, আর আরেকজনে যদি এইল্লা দিতো মনে হয়, ইবা সোলাই বাড়ি সেবা গইলো দে ন ইয়া? মাতো না ইয়া? ও মুসলমান, সইদার মালিক একমাত্র আল্লাহ। আঁই যদি আরেকজনরে দি, আল্লাহর ভাগ আরেকজনরে দি ফেলাইলাম, দিবার ক্ষমতা আঁত্তে আছে না? ہو جس میں عبادت کا دھوکا، مخلوق کی وہ تعظیم نہ کر، جو خاص خدا کا حصہ ہے، بندوں میں اسے تقسیم نہ کر۔ ভাগ যিবা রিজার্ভ একমাত্র আল্লাহর, তুঁই অইন্য বন্দা বান্দি অলরে ভাগ গরি দি ন ফেলাইয়ো, সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু। আল্লাহ পাকে ফরমার, যে সমস্ত বন্দা বান্দি অলে আঁরে রব হিসাবে ঘোষণা গইজ্জে, ইয়ানর উঅরে ইমান আইন্যে, ফুরা জীবন নানরে এই হতার মধ্যে হাডাইয়্যে, সুম্মাস্তাকামু, ইমানর উঅরে অটল রইয়্যে, এই বন্দা বান্দি যেত্তে মওতর বিছানার মধ্যে শুইবো, আল্লাহ পাকে তাল্লাই খুশখবরি দের, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। এই বন্দা বান্দি যেত্তে মওতর বিছানাত শুইবো, আল্লাহর রহমতর ফেরেশতার টিম অবতীর্ণ অইবো, বন্দা বান্দির ঢাকদি বই বই এই বন্দা বান্দিরে সান্ত্বনা দিবো। আল্লাহ পাকে হন শব্দ দিয়েরে সান্ত্বনা দিবো ফরমার, আল্লাহ পাকে ফরমার, আল্লাহ পাকে ফরমার, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু। ও বন্দা বান্দি, তুই ন ডরাইস, হাইল্লে গায় জ্বর হড়ে, ওয়ালা তাহজানু, ফেরেশান ন অইস, বেগ্গুনরে ফেলাইয়েরে যর হড়ে, ওয়া আবশিরু বিল জান্নাহ, মওতর বিছানাত থাইয়েরে জন্নতর খুশখবরি লই ফেলা। আইয়ুন আবার ফিছে আইয়ুন, মওতর বিছানার মধ্যে জন্নতর খুশখবরি ফাইবো দে হারা? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, যারা কেবল তারা। হঅ না, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, যারা কেবলমাত্র জন্নতর খুশখবরি ফাইবো দে মওতর বিছানার মধ্যে তারা, ইতারা ছাড়া আর হনো কিয়াই মওতর বিছানার মধ্যে খুশখবরি ফাইতো ন। এহন আইয়ুন বাজি মুরব্বি অল, মা বইন অল ফুনি, যদি মওতর বিছানার মধ্যে জন্নতর খুশখবরি ফাইয়ে দে অয়, ইতে আঁসি আঁসি যাইবো না হাঁদি হাঁদি যাইবো? অনরা এক্কান হতা মুরব্বি অলে বড় অলর ওয়াজ উইন্নুন, নিশ্চয় উইন্নুন দে অইবো। ইমানদার বন্দা, সলিড ইমানদার বন্দা, আল্লাহর খাঁটি বন্দা বান্দি বলে, যখন মওতর বিছানার মধ্যে থাকে, এন্তেকালর সময় আই যায়গই, এই এন্তেকাল অই যারগই, মুসলমান জান বাইর গরি ফেলার, এই সময়র মধ্যে বলে আল্লাহর ওলি অল, নেককার অল, মাইয়াফোয়া বা মরদফোয়া, ইতারার হোয়ালত্তুন বলে হতিন ঘাম বাইর অয়।
কি বাইর অয় দে? ঘাম চিনন না? ঘাম চিনন না? হাদিস শরীফর মইধ্যে আছে, যুক্তিও সার। ও মুসলমান অল, ইমানদার অল, সলিড ইমানদার অল, নেককার বন্দা বান্দি যেত্তে মওতর বিছানাত শোয়, মুসলমান, ইবারে বউত কিছু আল্লাহর মইধ্যে দেখায়, এমন না যে নিয়ামত অল দেখায়, এমন কিছু দেখায়। মুসলমান, তহন বলে আল্লাহর হাবিবে ফরমার, বন্দা বান্দি ইবাত্তে বলে লজ্জা লায়। কি লায় দে? লজ্জা মানি শরম লায়। কিরে, আঁই এইল্লা গরি তে এবাদত ন গরি, আঁরে আল্লাহ পাকে এত সম্মান কা দের? মাতো না। ও মুসলমান, আঁই তো এতিন এবাদত ন গরি, আঁই তো এতিক্কিন হাম ন গরি, আঁই তো এত ডইল্যা হাম ন গরি, আঁই তো এতিক্কিন ফাইবার মতো যোগ্য মনে ন গরি। মওতর বিছানাত আঁরে আল্লাহ পাকে এত সম্মান কা দের? আঁই তো এগিনর উপযোগী ন বুলি বুঝিলাম। ইয়ান বলে বন্দার দিলত আইয়েরে শরমিন্দা অই যায়গই। এ হতাল্লাই হোয়ালত্তুন ঘাম বাইর অয়, হঅ সুবহানাল্লাহ। মুসলমান অল, আইয়ুন না, আল্লাহ পাকে ফরমার, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। ও আল্লাহর বান্দা বান্দি, মওতর বিছানার মইধ্যে শুইয়ো, একালা যর গই ন ডরাইয়ো, হাইল্লা গায় যর হডে, ওরে ফেরেশান ন অইয়ো, বেগ্গুনরে ফেলাইয়েরে যর হডে, ওয়া আবশিরু বিল জান্নাহ, মওতর বিছানাত থাইয়েরে জন্নতর খুশখবরি লই ফেলো। সুবহানাল্লাহ। এই হতা ইয়ানরে আঁরার বাংলাদেশর কবিয়ে বড় সুন্দর গরি ন বুঝাইয়ে নে? প্রথম যেদিনে তুমি এসেছিলা ভবে, তুমি মাত্র কেঁদেছিলা, হেসেছিল সবে। এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। প্রথম যেদিন তুমি এসেছিলা ভবে, তুমি মাত্র কেঁদেছিলা, হেসেছিল সবে। ও আল্লাহর বন্দা বান্দি, সর্বপ্রথম তুমি যেদিন দুনিয়ার মইধ্যে ফা রাখিলা, ওরে দুনিয়ার মইধ্যে আসিলা, তুঁই একজন ওয়া ওয়া গরি হান্দিলা, ওরে বেগ্গুনরে আঁসিবেল্লাই লাগাই দিলা, অয় না ন মাতো না? ও মুসলমান অল, বাপ খুশি অইয়্যে, ফোয়া আরোগ্য অইয়্যে, ভাই বইন খুশি অইয়্যে, ভাই আরোগ্য অইয়্যে, চাচা জেঠা ফু খুশি অইয়্যে, ভাইফুত অইয়্যে, মা খালা খুশি অইয়্যে, বাইন অইয়্যে, নানা নানি দাদা দাদি খুশি অইয়্যে, নাতি আরোগ্য ফোয়া অইতে মাত্তে 12টা বাইজ্জে, তারফরও খুশি অইয়ে, হয় দে হন ডইল্যা অইতে গিয়ে। মুসলমান, ফারাইল্যা খুশি অইয়ে, আঁকিয়া খাইবার রাস্তা বাইর অইয়ে, নাইতো খুশি অইয়ে, আঁচাইত ফারিবার ব্যবস্থা অইয়ে, মাতো না। ও মুসলমান, মল্লা খুশি অইয়ে, আজান দিবার লাই তো ডাকিবো বুলি খবর ফাইয়ে। আল্লাহ, আল্লাহ, প্রথম যেদিন তুমি এসেছিলা ভবে, তুমি মাত্র কেঁদেছিলা, হেসেছিল সবে। মুসলমান, ফোয়া অই গিয়ে, ইতা খালি ওয়া ওয়া গরি হাঁদের, হঅ না, খালি ওয়া ওয়া গরের। বাফে হয় দে ফুত, ফাত্তলির মইধ্যে বিল্ডিং বাঁধি দিয়ান তোল্লাই ন না, ইতা হয় দে ওয়া। মা হয় দে ফুত, তোর বাফে আঁরে আনিবার সমত 6 ভরি স্বর্ণর আর দিয়েরে আইন্নিল, রাই দিয়ুম তোল্লাই বউ আনিবার লাই, ইতা হয় দে ওয়া। মুসলমান, হনো কি আর হনো শান্ত, কবুল গরিবাল্লাই রাজি নাই। মাতো না মুসলমান, বেগ্গুন হাসের, বেগ্গুন অইসই গরের, বেগ্গুন মাথা বোলা গরের। মুসলমান, ফলনার মইধ্যে বলে উগ্গো ফোয়া অইয়ে, বড় খুশির হতা। আল্লাহর বন্দা অলে ফরমাদ্দে, প্রথম যেদিন তুমি এসেছিলা ভবে, তুমি মাত্র কেঁদেছিলা, হেসেছিল সবে। ও আল্লাহর বান্দা বান্দি, মাতো না, এমন জীবন হবে করিতে গঠন, এমন জীবন হবে করিতে গঠন, এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবা তুমি, কাঁদিবে ভুবন।